প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার WhatsApp গোপনে হ্যাক হয়ে যেতে পারে কোনো লিঙ্কে ক্লিক না করেও? হ্যাঁ, PegasusSpyware এর মাধ্যমে জিরো ক্লিক হ্যাকিং হচ্ছে। অর্থাৎ আপনি কিছুই বুঝতে পারছেন না, কিন্তু আপনার ব্যক্তিগত তথ্য চলে যাচ্ছে হ্যাকারদের হাতে। তাহলে এখন প্রশ্ন, আপনি কি নিরাপদ? সম্প্রতি জানা গেছে ইসরায়েলের স্পাইওয়্যার কোম্পানি Paragon Solutions সারা বিশ্বে WhatsApp ব্যবহারকারীদের টার্গেট করছে। সাংবাদিক, আইনজীবী, মানবাধিকার কর্মী, এমনকি সাধারণ ব্যবহারকারীরাও এই হ্যাকিং এর শিকার। কিন্তু কিভাবে? আগে ভাবা হতো হ্যাকিং মানেই কোনো লিঙ্কে ক্লিক করা বা সন্দেহজনক ফাইল ডাউনলোড করা, কিন্তু পেগাসাস এতটাই শক্তিশালী যে কোনো ক্লিক ছাড়াই আপনার WhatsApp অ্যাকাউন্ট হ্যাক হয়ে যেতে পারে। Zero click attack. WhatsApp আসা একটি মিসড কলই যথেষ্ট। ধরুন বা না ধরুন, আপনার ফোনে স্পাইওয়্যার ঢুকে যেতে পারে। রিমোট কন্ট্রোল। পেগাসাস আপনার ফোনের মাইক্রোফোন, ক্যামেরা এবং মেসেজ পর্যন্ত নিয়ন্ত্রণ নিতে পারে। স্টিলথ মোড। এই হ্যাকিং এতই চুপিসারে ঘটে যে আপনি টেরও পাবেন না। ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার সব চ্যাট, ব্যক্তিগত ছবি, ব্যাংকের তথ্য সব হ্যাকারদের হাতে চলে গেছে। আপনার পরিচয় চুরি হতে পারে, ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে, এমনকি আপনার তথ্য অন্য কোনো অপরাধমূলক কাজে ব্যবহৃত হতে পারে। তাহলে কি আপনি একেবারেই অসহায়? না, এখনই সাবধান হলে আপনি এই বিপদ থেকে বাঁচতে পারেন। WhatsAppহ্যাকিং থেকে বাঁচার পাঁচটি সেরা উপায় হলো: এক, অপরিচিত নাম্বার থেকে আসা ফাইল ওপেন করবেন না, বিশেষ করে পিডিএফ, ডকুমেন্ট, জিপ ফাইল। দুই, টু স্টেপ ভেরিফিকেশন চালু করুন। তিন, লিঙ্কড ডিভাইসেস অপশন প্রতিদিন চেক করুন, সন্দেহজনক ডিভাইস থাকলে রিমুভ করে ফেলুন। চার, আনভেরিফাইড লিঙ্কে ক্লিক করবেন না, যদি সন্দেহ হয় তাহলে ওপেন করার আগে যাচাই করুন। পাঁচ, WhatsApp এর অফিসিয়াল আপডেট ইনস্টল করুন, থার্ড পার্টি অ্যাপ সর্বদা এড়িয়ে চলুন। বিশেষজ্ঞরা বলেছেন ভবিষ্যতে এই ধরনের হ্যাকিং আরও বাড়বে। পেগাসাসের মতো স্পাইওয়্যার আরও উন্নত হচ্ছে, তাই এখনই সাবধান না হলে বড় বিপদ অপেক্ষা করছে। WhatsAppহ্যাকিং থেকে বাঁচতে হলে সাবধান হন, সচেতন হন। এই প্রতিবেদন এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করুন এবং অন্যদের জানার সুযোগ করে দিন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।